কনস্ট্রাকটিভ যদি এফোর্ট নেওয়া হয়, উদ্যোগ নেওয়া হয়, সেখানে যুক্তরাষ্ট্র তাদের সাপোর্ট থাকবে। নির্বাচন প্রক্রিয়ায় কোন নির্বাচন? জেনুইন ইলেকশন, মানে খাঁটি ইলেকশন, পাতানো ইলেকশন নয়, ম্যানেজড ইলেকশন নয়, নিজেদের মতো করে XYZ কে বিরোধী দল সাজিয়ে পার্লামেন্ট সাজিয়ে এই নির্বাচন নয়, এটি হতে হবে জেনুইন। উনি বারবার বলেছেন, আগে শুধু বলতেন ফ্রি, ফেয়ার এন্ড ক্রেডিবল, এই প্রথমবারের মতো নতুন শব্দ যুক্ত হয়েছে, আমি দুঃখিত, যুক্ত হয়েছে জেনুইন। তো সুতরাং এই জেনুইন ইলেকশনের ব্যাপারে যদি কোনো ব্যবস্থা, মানে যে সমস্ত উদ্যোগ তারা দেখবে, তারা আগে পর্যবেক্ষণ করবে যে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে কিনা। এখন একটা জেনুইন ইলেকশন করতে হলে কি করতে হবে? আপনার নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন হতে হবে। নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন হতে হলে কি হতে হবে? যিনি চিফ হবেন তাকে নিউট্রাল হতে হবে। সুতরাং শেখ হাসিনার আন্ডারে তো নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন থাকবে না, এটা সবাই বোঝে। এখন মানে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সকলেই বুঝতে পারছেন যে শেখ হাসিনার আন্ডারে তখন তারা দেখেছে 2014 সালে, 2018 সালে, বাট তখন পৃথিবীর বাস্তবতা ভিন্ন ছিল, যুক্তরাষ্ট্র কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের মতো একটা কর্তৃত্ববাদের উত্থান ঘটছিল তখন। তো সুতরাং এই 2018 সাল এবং 2022 সাল এক নয়, এই হিসেবে তিনি তাদের বক্তব্যকে ইকো করেছেন, তারা এটা দেখছেন। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে যে হ্যারাসমেন্ট গুলো হচ্ছে আমরা এগুলো রেজিস্টার্ড করছি। তিনি বলেছেন যে আমাদের যে উদ্বেগ, যে ডিসস্যাটিসফ্যাকশন বাংলাদেশ সরকারের সঙ্গে প্রাইভেটলিও তারা সব যে ওপেন তারা করছেন তা না, তাদের এই ক্ষোভ, তাদের যে উদ্বেগ তারা কিন্তু কনভে করছেন। এবং যেভাবে বিরোধী কর্মীকে, বিরোধী নেতা কর্মীদেরকে এবং ইন্ডিপেন্ডেন্স বয় যারা স্বাধীন মুক্ত চিন্তা করেন তাদেরকে যেভাবে তারা আক্রমণ করছে সরকার, এগুলির ব্যাপারে, এবং তারা এটি বাংলাদেশ সরকারের কাছে তুলে ধরছেন বিভিন্নভাবে। এবং বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রের পিটার হাস, তিনি বলছেন যে এক্সট্রাঅর্ডিনারি জব করছেন, একটা অসাধারণ কাজ করছেন তিনি। তিনি বলছেন শুধুই যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে তিনি কেবল প্রতিনিধিত্ব করছেন না, বাংলা তর্জমা করে যা দাঁড়ায়, তিনি শুধুই বাংলাদেশের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতই নন, তিনি যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্রনীতির যে মূল ভিত্তি, যে ফান্ডামেন্টাল ভিত্তি, গণতন্ত্র, মানবাধিকার যে ভ্যালুজ আছে, এইগুলোকে আপহোল্ড করার জন্য তিনি একজন মানে সম্মুখ সারির প্রতিনিধিত্বকারী, এবং তিনি সেটাকেই আপহোল্ড করছেন যেই ভ্যালুজ গুলোকে, এবং তিনি সেটা করা অব্যাহত থাকবেন। তিনি এখানে যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডরকে নিয়ে এসেছেন, কারণ এর আগে যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডরকে নিয়ে আলোচনা হয়েছে বাংলাদেশে, অনেকে বাংলাদেশের সরকার প্রধান থেকে শুরু করে মন্ত্রীরা একে একে তার বিরুদ্ধে বিষোদগার করা হয়েছে, তাকে যে সুমনের বাড়িতে যাওয়ার পরে যে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে আওয়ামী সমর্থক নেতাকর্মীদেরকে তাকে হেনস্থা করার জন্য, এই বিষয়ে। এবং কতগুলো দেখলাম বিবৃতিবাজ তারা বিবৃতি দিয়েছে, এখানে নাকি তারা কমপ্লেন করেছে, যদিও এটা কোনো সত্যতা খুঁজে পাই নাই। তখন তিনি কিন্তু যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে, তিনি যুক্তরাষ্ট্রের শুধু রাষ্ট্রদূতই নন, মানবাধিকার গণতন্ত্র সুরক্ষার ক্ষেত্রেও তিনি একজন একটা সাউন্ড, একটা ভয়েস, একটা স্ট্রং পজিশন তিনি তার আছে, এটি তিনি একো করেছেন। সুতরাং বাংলাদেশের এটা যদি কেউ মনে করেন এবং শেখ হাসিনার কথা এবং কাজের যে মিল নাই, এটি কিন্তু তিনি মানে বলে দিলেন, এবং যে ব্যবস্থা বাংলাদেশে দেখা যাচ্ছে তাতে কিন্তু এই পরিস্থিতিতে তার অ্যাকশন এবং তার কথা, অর্থাৎ তার কাজ এবং কথার মধ্যে অনেক ফারাক রয়েছে। এগুলি তার আগে দেখবেন। তাদের সাম্প্রতিককালে তাদের অনেকগুলো ভিজিট হবে এবং হচ্ছে বাইলেটারাল এবং বিভিন্ন, এবং তারা এটিও বলেছেন যে তারা সবার সঙ্গে কথা বলেন, যদি আপনি আগের বিষয়ে যান তখন সে বিষয়ে কথা বলা যাবে। সুতরাং যুক্তরাষ্ট্রের অবস্থান এখানে অত্যন্ত পরিষ্কার যে বাংলাদেশে তারা একটা ক্রেডিবল জেনুইন ইলেকশন চায়, পাতানো নির্বাচন নয়, এবং একটা জেনুইনলি ইলেকশনের যাতে পথ তৈরি হয় সেটার ব্যাপারেও তিনি বলেছেন। অর্থাৎ পথ মানে যারা ইলেকশন কন্ডাক্ট করবে, পরিচালনা করবে, সেই সমস্ত প্রতিষ্ঠান, সরকার প্রধান থেকে শুরু করে সেগুলোকে নিউট্রাল হতে হবে।
জি বশির ভাই, আপনি যেটি বলছিলেন যে আগের ব্রিফিং বা আগের বক্তব্যের চেয়ে এটি খুবই সিগনিফিক্যান্ট যে ফ্রি, ফেয়ার এন্ড ক্রেডিবল ইলেকশনের জায়গায় এখন নতুন শব্দ প্রতিস্থাপিত হয়েছে জেনুইন। এবং আমি যেটি প্রথমেই বলছিলাম যে জেনুইনের ব্যাখ্যাটা আসলে খুব কঠিন।
এক্স্যাক্টলি,
What is genuine? মানে জেনুইন মানে আছে না কিছু ইংরেজি শব্দ, জেনুইন রিপ্রেজেন্টস জেনুইন অ্যাকচুয়ালি।
জি
তো জেনুইন মানে কি সবাই বুঝে, আপনি তো একটু ব্যাখ্যা করেছেন।
হ্যাঁ।
তো আমরা একটু দেখে আসতে চাই আমাদের এই যে মানে আমাদের যে ক্লাউন যে ফরেন মিনিস্টার, তার কথাগুলোর মধ্যে অনেক বিনোদন আছে, দর্শকদের একটু দেয়া দরকার। একটু শুনি যে বক্তব্যটা রেফারেন্স আপনি দিয়েছেন সেটা একটু দর্শকদের দেখাতে চাই।
কাজ দেয়। আমরা ভেরি ট্রান্সপারেন্ট, সবচেয়ে ভালো জ্ঞান রাখে বাঙালিরা। আর বিদেশিরা আমাদের যখন মাঝে মধ্যে সুপারিশ দেন, এগুলো খুব আহাম্মকের মতো মনে হয়, অলিক। কারণ এই দেশ হচ্ছে পৃথিবীর মধ্যে অন্যতম দেশ যেখানে আমরা আপনার ডেমোক্রেসির জন্যে, টু আপহোল্ড ডেমোক্রেসি, মানবাধিকার, মানুষের ডিগনিটি অফ হিউম্যানস, এইগুলোর জন্য আমরা রক্ত দিয়েছি। 30 লক্ষ লোক বাঙালি রক্ত দিয়েছে কিসের জন্যে? গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, মানব অধিকারকে প্রতিষ্ঠা, আপনার ন্যায় বিচারকে প্রতি। আর দুনিয়ায় কোথাও 30 লক্ষ লোক রক্ত দেয় নাই। তারপর তারা আসছে আমাদের বুঝাতে। আর এখানে প্রত্যেকের হৃদয়ে ডেমোক্রেসি, প্রত্যেকের হৃদয়ে ডেমোক্রেসি। ইলেকশনে যান, 70-80%-এর নিচে লোকে ভোট দেয় না, এর চেয়ে বেশি ভোট দেয়। আর অন্য যারা আমাদের সুপারিশ দেন তার দেশে 25 জন, 25%, 30% লোক ভোট দেয়। তাতে কি আবার এসে বড় বড় বক বক করে, নিজের দিকে তাকায় না কেন? তাদের সে ক্যান্ডিডেট পাওয়া যায় না ইলেকশন করার জন্য, এইরকম দুরবস্থা। আর আমার এখানে একটা পজিশনের জন্য 100 জন ক্যান্ডিডেট দাঁড় হয়ে যায়, আর ওরা আসে আমাকে। সুতরাং আপনারা মিডিয়াগুলো নিয়ে অত হইচই করেন কেন? বরং আপনাদের কারণে এই বিদেশিগুলো কি পাচ্ছে না, পাত্তা পাচ্ছে। আপনারা বিদেশিদের কাভার করা বন্ধ করেন। কাভারেজ যদি আপনারা বন্ধ করেন, পরের দিন ওরা ঘরে বসে খালি হুক্কা খাবে।
মানে এই লোক ফরেন মিনিস্টার মানে বাংলাদেশের, এবং আপনি যদি দেখেন
তো বাংলাদেশের যে প্রধানমন্ত্রী, সে যেরকম প্রধানমন্ত্রী সেরকম ফরেন মিনিস্টার, তা আশ্চর্য হওয়ার কিছু নাই।
এবং এই মানে ধরেন বছরখানেক আগেই দেখেন তার সাবমিসিভনেস।
Thank you, Excellency. Thank you for giving me time and this meeting. And I always have some indebtedness to you, because when I was homeless, I was jobless and stateless, it is USA that provided me a home and a job, and I'm thankful for that.
আমার সেখানে থাকার সুযোগ হয়েছিল অবশ্য।
Thank you, thank you, Excellency.
তো এই যে ধরেন, এবং আপনি জানেন যে কয়েকদিন আগে ভারতের কাছে তিনি নিজেই বলেছেন যে ভারতকে বলেছি বাংলাদেশে যেন এই সরকারকে টিকিয়ে রাখা হয়, তারা যেন সমর্থন দেন। তো কত আপনি শোনাবেন এই মোমেন সাহেবের বক্তব্য, শত শত বক্তব্য, এবং মানে এগুলো খুব বিব্রত।
না, এগুলা আসলে বাংলাদেশের মানে মুশকিল হয়েছে কি, অ্যাওয়ারনেস বিল্ডিংটা, মানে বাংলাদেশের মানুষের সচেতন তৈরি করার উদ্যোগ কিন্তু এখন আর কারো দরকার নাই। আমি মনে করি কোনো রাজনৈতিক দলেরও দরকার নাই। যে শেখ হাসিনার যে অপশাসন, তার মন্ত্রীদের যে এইরকম মানে তারা যেভাবে নিজেদেরকে একটা হাস্যরসের খোরাকে পরিণত করেছে এবং যেভাবে তারা করছে, এবং একটা যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা চলছে, এটা বাংলাদেশের মানুষকে আর বলতে হবে না, তারা সকলেই অবগত এবং বুঝতে পারছে। বিষয়টা হচ্ছে যে এই জগদ্দল পাথরটাকে কিভাবে সরাবেন সেটি নিয়ে বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন। যে শেখ হাসিনা মিথ্যা বলেন, স্বৈরাচার, তার মন্ত্রীরা এরকম, এইটা সবাই জানে। তো এখন যেটা হচ্ছে যে আপনার এই মন্ত্রী আপনি যেটা দেখালেন খুব সুন্দর, মানে এরা নাকি বসে বসে হুক্কা খাবে যে মিডিয়া যদি তাদেরকে পাত্তা না দেয়। হ্যাঁ, এবং এই মিটিং এ তিনি এখানে যেখানে আসছিলেন কভার করার জন্য স্টেট ডিপার্টমেন্টে আমিও ছিলাম সেখানে, তিনি যেভাবে যে নিয়ে তার যে হাঁটু গেড়ে যে তিনি বাংলায় যেটা বললে দাঁড়ায় যে আমি গৃহহীন ছিলাম, এই ইউএসএ আমাকে ঘর দিয়েছে, আমি চাকরিহীন ছিলাম, আমি বাস্তুহীন ছিলাম, আমি চাকরিহীন ছিলাম, আমাকে চাকরি দিয়েছে, আমার থাকার জায়গা ছিল না, থাকার জায়গা হয়েছে, এই ইউএস এর প্রতি আমি কৃতজ্ঞ, এরকম একটা মানে
এবং আপনি জানেন যে এই কথাটাও মিথ্যা, কারণ উনি কিন্তু জিয়াউর রহমানের শাসনামলে পিএইচডি করার জন্য মানে উচ্চশিক্ষার্থীদের জন্য আমেরিকা এসেছিলেন কিন্তু।
হ্যাঁ তা বটে, বা তারও আগে যেতে হবে তিনি কি করতেন তখন সেখানে, তিনি সেক্রেটারিয়েট সার্ভিসের কাজ করতেন, তিনি দেওয়ান ফরিদ গাজী সাহেবের প্রাইভেট সেক্রেটারি ছিলেন এবং তিনি খন্দকার মুশতাকেরও প্রাইভেট সেক্রেটারি ছিলেন, তো একান্ত সচিব ছিলেন। এবং আমরা মানে পারিবারিকভাবে ওনাকে ভালোভাবেই জানি, এবং ওনার বাবা একসময় মুসলিম লীগ করতেন, নাম করা উকিল ছিলেন সিলেটের, এবং জিন্না মোহাম্মদ আলী জিন্নার পক্ষে তখন মানে খুব বড় সাপোর্টার ছিলেন। তো সুতরাং এটা একটা অন্য দিক, মানে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের সাথে তার এই অবস্থান বর্তমানে যায় না। তো যাই হোক, এখন পারিবারিকভাবে তাদেরকে চিনি বা আমাদেরকেও তারা চিনেন সম্ভবত। তো যাই হোক, এখন যেটা হয়েছে যে তার এই যে কথাবার্তা, কারণ হচ্ছে কি যে মোমেনের এখন সব ধ্যান জ্ঞান কিন্তু শেখ হাসিনাকে, শেখ রেহানাকে, কারণ শেখ রেহানার সাথে তার যোগাযোগ ভালো, তাদেরকে খুশি করা, তাদেরকে কোনো কথায় যাতে তারা মানে, তো এই জন্য অ্যাডভান্স বলতে গিয়ে আরো বিপদেও মানে তাকে পড়তে হয়েছে, যেটা বিপদ না, সে তো পাবলিকলি উনি বলেছেন যে আপনার জন্মাষ্টমীর অনুষ্ঠানে যে তিনি ভারতে গিয়ে অনুরোধ করেছেন যে শেখ হাসিনাকে যাতে ক্ষমতায় রাখে ভারত। তো এই যে অনুরোধ, এই যে ইভেন তিনি সেক্রেটারি ব্লিংকনকে বলেছেন যে অনুরোধ করেছেন, তিনিই বলেছেন যে বিএনপি কে যাতে আগামী নির্বাচনে আনার ক্ষেত্রে ভূমিকা রাখে যুক্তরাষ্ট্র। তো তাদেরই অনুরোধের তো, এটা তো তাদেরই অনুরোধ। তারাই কিন্তু এই আওয়ামী লীগই কিন্তু 2013 সালে সুজাতা সিংকে এইখানে এনে মুসাবিদা করেছিল এরশাদের সাথে এবং পাতানো নির্বাচনের জন্য ভারতের যে পররাষ্ট্র সচিব। বিদেশিদের ইনভলভমেন্ট কারা করছে? এই ভারতের পররাষ্ট্র সচিব এসে একতরফা নির্বাচন করে জেনারেল এরশাদকে সিএমএইচ এ ভরে তারা যে করেছে, তো সুতরাং এটা তো তারাই করেছে। এবং এই আপনি শুধু এইখানেই না, আপনি দেখবেন এই যে মিশেল ব্যাচেলেট যখন বাংলাদেশে গেলেন তখন তারা একটা বিশিষ্ট নাগরিক, মানে যদিও বিশিষ্ট নাগরিকের প্রতি আমার প্রবল আপত্তি, নাগরিক হবে সমান, কিন্তু বাংলাদেশে দেখবেন এক শ্রেণীর লোকেরা বিবৃতিতে তারা বিশিষ্ট নাগরিক, তারা তো নাগরিক, আপনি যদি বলেন সকল সংবিধান যদি সকল নাগরিকের সমমর্যাদা দেয়, আপনি বিশিষ্ট নাগরিক হলেন কি করে? তো শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে যখন কোনো বিবৃতি যায়, বিশেষ করে যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বিরুদ্ধে তারা যখন বিবৃতি দিয়েছেন, বিশিষ্ট নাগরিক, প্রথম আলো এবং অন্যান্য পত্রিকা লিখছে। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য মুক্তির জন্য যারা বিবৃতি দিচ্ছেন তাদেরকে বলা হচ্ছে বন্ধু শুভাকাঙ্ক্ষী। এখন ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী আর বিশিষ্ট নাগরিক নন, তিনি এখন বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী। মানে এইভাবে বাংলাদেশের এই যে মিডিয়া, এরাই কিন্তু এই যে অপশাসন, এই স্বৈর শাসনের জন্য, এই বাংলাদেশের এই অবস্থার জন্য কি শুধুই শেখ হাসিনা দায়ী? এই সকল সিভিল সোসাইটি, এই সকল মিডিয়া, এই দায় কি তারা এড়াতে পারবে? বাংলাদেশকে কোথায় নিয়ে ঠেকেছে, কোথায় গিয়েছে?
তবে আমি জি
তো যেটি আমি শেষ করছি আপনার এইটি যে ডক্টর মোমেনের, যে পররাষ্ট্রমন্ত্রী মোমেন যে কথাগুলি বলছেন, এবং তিনি তখন এইখানে এসে তিনি যেভাবে তাকে অনুনয় বিনয় করেছেন এবং যেখানে তাকে ভারতের সাথে গিয়ে বলছে, ভারতের সাথে সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, এইভাবে বলছে, এবং ভারতকে যে কোনো মূল্যে নাকি ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে শেখ হাসিনাকে, যেটা ভারতকে অনুরোধ করেছে। এবং যেটা মিশেল ব্যাচেলেটের কথা বলছিলাম, সেখানে এই নাগরিকদের একটা সমাবেশ করেছে তারা, এবং সেখানে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত দোরাইস্বামী। তিনি বলছেন যে কনভিন্স করছেন, যেটা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলার কথা, যে এই যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যেগুলি ঘটে এগুলো পরিকল্পিত, এগুলো ফ্যাক্টস ফাইন্ডিং এর দরকার আছে, এগুলো ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। সুতরাং এইখানে এই রাষ্ট্রদূতদেরকে বিদেশি মানে কৃপায়িত এই সরকার ক্ষমতায় আছে, এবং শেখ হাসিনা তো বলেছেন যে তিনি চুক্তি করতে পারেননি বলে, গ্যাস বিক্রির চুক্তি, তারপরে দেশের বিভিন্ন চুক্তি করতে পারেননি বলে তিনি ক্ষমতা আসেননি, এই জন্য নাকি বিএনপি ক্ষমতা আসে। অথচ 2001 থেকে 2006 সাল পর্যন্ত কোনো চুক্তি হয়নি, বরং ভালো কূটনৈতিক সম্পর্কই ছিল না। এই গ্যাস চুক্তি, এই আদানির যে চুক্তি, ওয়াশিংটন পোস্ট যেটি এগুলো তো সব শেখ হাসিনার আমলেই হচ্ছে। অর্থাৎ শেখ হাসিনা যা বলেন তার উল্টোটা করেন, সব মানুষ জানে। এখন যুক্তরাষ্ট্রও জানে, ইউরোপীয় ইউনিয়ন জানে, সকলেই জানে যে শেখ হাসিনার কথা এবং কাজে মিল নাই। জি, আপনি যা বলছিলেন।
আমি একটা ইনফরমেশন দিতে চাই যে ধরেন আমি ইতিমধ্যে শুনলাম বাংলাদেশ থেকে যে ধরেন যাদের এইসব ডাবল স্ট্যান্ডার্ড, মানে ধরেন যে আমেরিকায় গ্রিন কার্ড আছে বা কারো কারো আমেরিকায় ফ্রিকোয়েন্টলি আসা যাওয়া করেন, অবস্থান হচ্ছে আমেরিকার বিরুদ্ধে, ছেলে মেয়েকে পড়ান, এরকম অনেককেই নাকি চিঠি দেওয়া হয়েছে যে তোমার ভিসা আর ভ্যালিড নাই, তুমি আর যাওয়ার চেষ্টা করো না, তোমার ভিসা
না, আমি প্রথমত হলো এটা দুইটা, একটা হলো আমেরিকা ফ্রি প্রেসে, ফ্রিডম অফ স্পিচে বিশ্বাস করে। আপনি you can say anything everything, আপনি বলতে পারবেন। কিন্তু আপনি যদি আমেরিকা মনে করে আপনি আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, তো জাতীয় নিরাপত্তার সাথে অনেকগুলো বিষয় জড়িত, অর্থনৈতিক বিষয় জড়িত, যে কারণে স্টেট ডিপার্টমেন্ট স্যাংশনের পাশাপাশি ট্রেজারি ডিপার্টমেন্ট স্যাংশন দেয়।
হুমকি।
সুতরাং এটা যাদের বুদ্ধি আছে বা যারা এগুলা নিয়ে গবেষণা করে বা পড়ে তারা বুঝতে পারবে। সুতরাং যারাই যে কেউ যদি যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি মনে হয়, তারা কোনোভাবে তার কথা বলার কারণে, তার লেখার কারণে, তার উস্কানির কারণে, যুক্তরাষ্ট্র কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিন্দুমাত্র পিছপা হবে না।
এবং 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 মুশফিক, মানবাধিকারের বিরুদ্ধে যাদের অবস্থান বা যারা স্বৈরতন্ত্রের পক্ষে অবস্থান নেয় তাদের ব্যাপারেও নিশ্চয়ই একটা দৃষ্টিভঙ্গি তো আছেই, তাই না?
হুম হুম জি, আমরা মনে হয় আজকে একটু তাড়াতাড়ি শেষ করে ফেলি।
ধরেন আমরা আরেকটা প্রসঙ্গে যেতে চাই, যেটি বছরের প্রথম প্রেস কনফারেন্সে নেড প্রাইস, আপনি জানেন যে বাংলাদেশের এই কি বলে মার্কিন যুক্তরাষ্ট্রের সুমনের বাসায় যাওয়া নিয়ে, সাজ্জাদ সুমনের বাসায় যাওয়া নিয়ে রাশিয়া একটি হস্তক্ষেপ করছে।